Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং দু হাজার চব্বিশের W B P constable, K P constable, R P F, clerkship, S S C G D ও রেল এ সমস্ত পরীক্ষাগুলোকে লক্ষ্য করে ভারতের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, আশা করছি সংবিধানের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কভার হয়ে যাবে। এবং সবশেষে তোমাদের জন্য যে মক টেস্টগুলো নেওয়া হয়েছে সংবিধান থেকে, সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সেই মক টেস্টের প্রশ্নগুলো আপকামিং দু হাজার চব্বিশের রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী আছে চলো দেখে নিই। প্রথম প্রশ্ন, সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে সংবিধানের কোন অনুচ্ছেদ বলে সুপ্রিম কোর্টের আবেদন করা যায়? সাতাশ নম্বর অনুচ্ছেদ, পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ, বত্রিশ নম্বর অনুচ্ছেদ, তিরিশ নম্বর অনুচ্ছেদ। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে সংবিধানের কোন অনুচ্ছেদ বলে সুপ্রিম কোর্টের আবেদন করা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বত্রিশ নম্বর অনুচ্ছেদ। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? দুশো সত্তর জন, আড়াইশো জন, তিনশো কুড়ি জন না দুশো পঁয়ত্রিশ জন? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আড়াইশো জন। নেক্সট প্রশ্ন, জাতীয় মানবাধিকার কমিশনের সভাপতি কে নিয়োগ করেন? স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমরা পরীক্ষার হলে এখান থেকেই কমন পাবে। তো বলো অ্যান্সারটা কী হবে? জাতীয় মানবাধিকার কমিশনের সভাপতি কে নিয়োগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? মাতঙ্গিনী হাজরা, লীলা শেঠ, সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লীলা শেঠ।
নেক্সট প্রশ্ন, রাজ্যসভার কয়েকজন সদস্যকে রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন? বারো জন, পঁচিশ জন, তেরো জন না পনেরো জন? বলো অ্যান্সারটা কী হবে? এবং শেষের যে মক টেস্টগুলো তোমাদের জন্য নেওয়া হচ্ছে, সেই মক টেস্টের প্রশ্নগুলো কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য একদম খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট, তাই তোমরা মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো রাজ্যসভার কয়েকজন সদস্যকে রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বারো জন সদস্যকে রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধনের অধিকার কার রয়েছে? আমেরিকা পার্লামেন্টের, ভারতীয় পার্লামেন্টের, ব্রিটেন পার্লামেন্টের না অস্ট্রেলিয়া পার্লামেন্টের? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধান সংশোধনের অধিকার কার রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারতীয় পার্লামেন্টের। নেক্সট প্রশ্ন, লোকসভার জেনারেল সেক্রেটারিকে কে নিয়োগ করেন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ না প্রধানমন্ত্রী? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো, যেগুলি আপকামিং দু হাজার চব্বিশের রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো লোকসভার জেনারেল সেক্রেটারি কে নিয়োগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লোকসভার অধ্যক্ষ। নেক্সট প্রশ্ন, সম্পত্তির অধিকার কী ধরনের অধিকার? আইনি অধিকার, বংশ অধিকার, বেআইনি অধিকার না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্কস বা ভিভিআই করো। সম্পত্তির অধিকার কী ধরনের অধিকার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আইনি অধিকার। নেক্সট প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কবে কার্যকর হয়? দু হাজার দশ সালে, দু হাজার চার সালে, দু হাজার পাঁচ সালে না দু হাজার ছয় সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের সংবিধান থেকে একদম বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন এই প্র্যাকটিসের আলোচনা করা হলো, যেগুলি তোমাদের W B P constable, K P constable, R P F constable, clerkship ও এসএসসি জিডি এবং রেলওয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তথ্য জানার অধিকার আইন কবে কার্যকর হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দু হাজার পাঁচ সালে।
নেক্সট প্রশ্ন, ভারতের পার্লামেন্টের কয়টি কক্ষ আছে? দশটি, চারটি, দুটি না পাঁচটি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের পার্লামেন্টের কয়টি কক্ষ আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দুটি। নেক্সট প্রশ্ন, বিধানসভার সদস্য না হয়েও একজন ব্যক্তি রাজ্য সরকারের কতদিনের জন্য মন্ত্রী থাকতে পারেন? চার মাস, পাঁচ মাস, তিন মাস না ছ মাস? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? বিধানসভার সদস্য না হয়েও একজন ব্যক্তি রাজ্য সরকারের কতদিনের জন্য মন্ত্রী থাকতে পারেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ছ মাস। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংসদ নাগরিকত্ব অধিকার নিয়ন্ত্রণ করতে পারে? আট নম্বর, বারো নম্বর, এগারো নম্বর না ষোলো নম্বর? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংসদ নাগরিকত্ব অধিকার নিয়ন্ত্রণ করতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে এগারো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধানের নাগরিকত্ব অধিকার নিয়ন্ত্রণ করতে পারে। নেক্সট প্রশ্ন, আমাদের দেশের সংসদীয় সরকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? প্রশ্নটা তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমেরিকার সংবিধান, কানাডার সংবিধান, ব্রিটিশ সংবিধান, ইউরোপ সংবিধান। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? আমাদের দেশের সংসদীয় সরকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্রিটিশ সংবিধান। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোর্টের মাধ্যমে পরিচালনা করা যাবে না? অনুচ্ছেদ তিরিশ, অনুচ্ছেদ সাঁইত্রিশ, অনুচ্ছেদ পঁচিশ, অনুচ্ছেদ পঁয়ত্রিশ। বলো অ্যান্সারটা কী হবে?
ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোর্টের মাধ্যমে পরিচালনা করা যাবে না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অনুচ্ছেদ সাঁইত্রিশ। নেক্সট প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারপতির মেয়াদ কত বছর? তিরিশ বছর, সাঁইত্রিশ বছর, পঁয়ষট্টি বছর না পঁয়ত্রিশ বছর? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারপতির মেয়াদ কত বছর? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ সামাজিক শব্দটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছে? বত্রিশতম, বিয়াল্লিশতম, পঞ্চান্নতম না পঁয়ত্রিশতম? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ সামাজিক শব্দটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হচ্ছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিয়াল্লিশতম। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ সংবিধান সংশোধনী কোন মাধ্যমে যুক্ত হয়েছে? পঁয়ত্রিশতম, বিয়াল্লিশতম, তিয়াত্তরতম না পঁয়ত্রিশতম? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তোমাদের সমস্ত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ সংবিধান সংশোধনীর কোন মাধ্যমে যুক্ত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তিয়াত্তরতম। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কততম তপশিলে বিভিন্ন ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? সপ্তম তপশিলে, নবম তপশিলে, অষ্টম তপশিলে, পঞ্চম তপশিলে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং দু হাজার চব্বিশের রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় সংবিধানের কততম তপশিলে বিভিন্ন ভাষার স্বীকৃতি দেওয়া হচ্ছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অষ্টম তপশিলে। নেক্সট প্রশ্ন, অষ্টম তপশিলে কয়টি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? চব্বিশটি, বাইশটি, পঁচিশটি না সাতাশটি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
অষ্টম তপশিলে কয়টি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বাইশটি। নেক্সট প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনার কে নিয়োগ করেন? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি না রাষ্ট্রপতি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মুখ্য নির্বাচন কমিশনার কে নিয়োগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? কানাডা, অস্ট্রেলিয়া, ভারত না আমেরিকা? বলো অ্যান্সারটা কী হবে? আর বন্ধুরা, তোমাদের জন্য শেষে যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্টের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে বা সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করো, কারণ প্রত্যেকটা মক টেস্ট কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বিশ্বের সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারত দেশের। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের অভিভাবককে? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, লোকসভা না রাজ্যসভা? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের সংবিধানের অভিভাবককে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুপ্রিম কোর্ট। নেক্সট প্রশ্ন, প্রথমে ভারতের সংবিধানের কয়টি অনুচ্ছেদ ছিল? তিনশো আশিটি, তিনশো কুড়িটি, তিনশো পঁচানব্বইটি, তিনশো চল্লিশটি। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের জন্য। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রথমে ভারতের সংবিধানের কয়টি অনুচ্ছেদ ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তিনশো পঁচানব্বইটি। নেক্সট প্রশ্ন, জেলা আদালতের বিচারপতিকে কে নিয়োগ করেন? প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী না রাষ্ট্রপতি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জেলা আদালতের বিচারপতিকে কে নিয়োগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র, সুকুমার সেন না সমীর দত্ত? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। আপকামিং দু হাজার চব্বিশের R P F constable, W B P constable, clerkship এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে।
বলো অ্যান্সারটা কী হবে? ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুকুমার সেন। নেক্সট প্রশ্ন, ভারতের পার্লামেন্ট কী কী নিয়ে গঠিত? লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি, বিধানসভা ও লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা। বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কিন্তু চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা বিষয় থেকে এবার তিরিশটা করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের জন্য প্রত্যেক দিন প্র্যাকটিস সেট আসবে, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে ফলো করো। তো ভারতের পার্লামেন্ট কী কী নিয়ে গঠিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাজ্যসভায় কোন বিল উত্থাপন করা হয় না? বাজেট বিল, কেন্দ্রীয় বিল, অর্থ বিল না রাজ্যের বিল? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর তোমাদের জন্য শেষে যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সঠিক উত্তর জানাতে ভুলবে না। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রাজ্যসভায় কোন বিল উত্থাপন করা হয় না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থ বিল। মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো তোমাদের জন্য এই যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে, প্রত্যেকটা মক টেস্ট কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের সমস্ত চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম মক টেস্ট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে? বলো অ্যান্সারটা কী হবে? ধারা আঠেরো, ধারা চব্বিশ, ধারা সতেরো না ধারা তেইশ? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। তো বলো অ্যান্সারটা কী হবে? আজকের দ্বিতীয় মক টেস্ট, কোন সালে ভারতের প্রাচীনতম হাইকোর্ট কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো ছাব্বিশ সালে, আঠেরোশো বাষট্টি সালে, আঠেরোশো ছেষট্টি সালে না সতেরোশো বাষট্টি সালে? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। তো আজকের তৃতীয় মক টেস্ট, সবুজ বিপ্লবের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হয়েছিল নিম্নলিখিত ক্ষেত্রে: পাট, ডাল, ধান না গম? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, এই যে তোমাদেরকে তিনটে মক টেস্ট দেওয়া হলো, তিনটে মক টেস্টে কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তাই তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ তিরিশটা করে প্রশ্ন নিয়ে তোমাদের জন্য এবার ডেলি প্র্যাকটিসের আপডেট দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।